খাদ্য করে বাঙালির ঐতিহ্য বহন। চলুন তুলে ধরা যাক বাঙালির পাতে সংস্কৃতির স্বাদকাহন। নমস্কার, শুরু করছি আজকের নতুন গল্প। কলকাতা মূলত তিনটি গ্রাম অর্থাৎ সুতানুটি, গোবিন্দপুর ও ডিহি কলকাতা নিয়ে গড়ে উঠেছিল, তা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। তবে হুগলি নদীর তীরে এই তিনটি গ্রাম কিন্তু তৎকালীন জমিদার সাবর্ণ রায়চৌধুরীর তত্ত্বাবধানে ছিল। সেই সময় অর্থাৎ 1698 সালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৎকালীন জমিদারের কাছ থেকে এই তিনটি গ্রাম কিনে নেয়। ডিহি কলকাতা অর্থাৎ কলকাতাকে তখন গ্রাম বলেই চিহ্নিত করা হতো। এরপর থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতাকে আধুনিক শহর হিসাবে গড়ে তোলার পরিকল্পনা গ্রহণ করল। তবে তাদের মূল লক্ষ্য ছিল কলকাতাকে প্রেসিডেন্সি শহর হিসাবে গড়ে তোলা। এর পাশাপাশি প্রয়োজনের তাগিদে গড়ে উঠতে থাকলো একের পর এক রাস্তা। কলকাতার এইসব বিখ্যাত রাস্তার নামকরণের পিছনে জানা অজানা অনেক ইতিহাস লুকিয়ে রয়েছে। সেই সাথে এইসব রাস্তার পাশে গড়ে উঠেছে নানান ধরনের দোকান, রেস্তোরাঁ বা হোটেল। এর মধ্যে বহু রেস্তোরাঁ বা হোটেল, দোকান কিংবা মিষ্টির দোকান যেগুলো প্রায় শতাব্দী প্রাচীন। আর আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি তেমনই সব দোকানের বা রেস্তোরাঁর নানান ধরনের খাবার আর কলকাতার জানা অজানা কাহিনী। তবে এই ভিডিওতে আজকে সন্ধান দেব শতাব্দী পুরানো একটি মিষ্টি দোকানের। দোকানটির নাম হলো Bhairab Dayal Halwai Sweets and Confectioneries, যেটি অবস্থিত BIPIN BIHARI GANGULY স্ট্রিটে। এই BIPIN BIHARI GANGULY স্ট্রিটের আসল নাম ছিল বউবাজার স্ট্রিট। 19 শতকের দ্বিতীয়ার্ধে বিশ্বনাথ মতিলাল নামে এক বিখ্যাত ব্যবসায়ী তার পুত্রবধূকে এই বাজারটি দান করেন। তাই এই বাজারটি বউবাজার স্ট্রিট নামে পরিচিত হয়। পরে এই রাস্তাটির নামকরণ করা হয় ভারতীয় স্বাধীনতা আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ সদস্য ও রাজনীতিবিদ BIPIN BIHARI গাঙ্গুলির নামে। আর এই দোকানটি ভৈরব দয়াল প্রায় 170 বছর আগে প্রতিষ্ঠা করেন। তিনি মূলত রুটি রুজির সন্ধানে উত্তরপ্রদেশের গাজীপুর থেকে কলকাতায় এসেছিলেন। কলকাতায় তো আসলেন, কিন্তু এখানে স্থায়ীভাবে থাকতে গেলে যে নিজেকে কিছু একটা করতে হবে। তাই তিনি ভাবলেন ব্যবসার থেকে তো আর ভালো কিছু হতে পারে না, তাই তিনি ব্যবসা করবেন। তবে সমস্যা একটাই, ব্যবসা করার জন্য উপযুক্ত পুঁজির দরকার। সেই পুঁজি তো তার কাছে নেই, তাহলে উপায়?
উপায় একটাই, ধার করা জিনিস নিয়ে ব্যবসা শুরু করা। যেই ভাবা সেই কাজ। ধারে জিনিস নিয়ে তিনি প্রথম মালপোয়ার দোকান দিলেন। তবে জানেন কি, এই মালপোয়ার ইতিহাস বেশ প্রাচীন। এটির উৎপত্তি সম্ভবত বৈদিক যুগে। প্রাচীনকালে ঐতিহ্যবাহী মালপোয়া তৈরি করা হতো যবের আটা, দুধ এবং ঘি ব্যবহার করে, যা প্রাথমিক ভারতীয় খাদ্য তালিকার প্রধান উপাদান ছিল। ঋগ্বেদের মতো প্রাচীন গ্রন্থেও এই মিষ্টান্নের উল্লেখ রয়েছে, যা ধর্মীয় অনুষ্ঠান এবং মন্দিরের নৈবেদ্যগুলিতে এর ভূমিকা তুলে ধরে। সময়ের সাথে সাথে এই রন্ধন প্রণালীটি বিকশিত হয়। যবের পরিবর্তে গমের আটা ব্যবহার করা হয় এবং এর স্বাদ বাড়ানোর জন্য চিনি, এলাচ এবং মৌরির মতো মশলা যোগ করা হয়। হোলি, দীপাবলি এবং অন্যান্য উৎসবের মতো ভারতীয় উৎসবের সাথে মালপোয়ার ইতিহাস ভারতীয় সংস্কৃতিতে মিশে গেছে। তবে বাংলায় এটি পৌষ সংক্রান্তির অন্যতম পিঠা হিসাবে খাওয়া হয় এবং উড়িষ্যায় এটি জগন্নাথ মন্দিরে ভগবান জগন্নাথকে নিবেদিত সকালের ভোগের অংশ। তবে এই দোকানের এই মালপোয়া একসময় কলকাতাবাসীর মন জয় করে নিল। তারপর দোকানটি ধীরে ধীরে বড় হতে শুরু হলো এবং একে একে নানান ধরনের মিষ্টি থেকে শুরু করে হালুয়া, ক্লাব কচুরি, হিঙের কচুরির প্রচলন শুরু হলো। আর এখানকার মালপোয়া স্বাদে ছিল খুবই সুস্বাদু। তবে এছাড়াও আমরা এখান থেকে নিয়েছিলাম হিঙের কচুরি আর সাথে আলুর তরকারি, যা স্বাদে ছিল খুবই ভালো। বর্তমানে দোকানটি পঞ্চম প্রজন্ম দ্বারা পরিচালিত। আর এই দোকানের হিঙের কচুরি এবং মালপোয়ার স্বাদ নিতে চাইলে একবার ঘুরে আসতে পারেন দোকানটি থেকে। লোকেশান দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে। আজকের গল্প এই পর্যন্ত। এরকম নিত্য নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।